এই যে এইরকম ইলিশ মাছের তেল জাল দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে সবাই খাইতে পারবে আর তৃপ্তি সহকারেই খাবে। ভীষণ মজার কিন্তু খাবারটা। আসসালামু আলাইকুম। ইলিশ মাছের তেল জাল করার জন্য একটা ইলিশ মাছ লাগবে, সেই ইলিশ মাছ নিয়েছি, এখন কিন্তু কেটে কুটে রেডি করে নিচ্ছি। ইলিশ মাছ যখনই আমি কাটতেছি, আর দেখছেন তো আমাদের বাড়ির আমিরা, এই যে ক্ষুদে সদস্য, পিস পিস সে কিন্তু ঘুরতেছে। ওই যে একটু কাটা কোটা যদি তারে দেই তাহলে সে তৃপ্তি সহকারে খাবে। বারবার ওরে বলি তুই এগুলি খাস না, কিসের জন্য খেয়ে এগুলি সহ্য করতে পারবি না, কাঁচা খাওয়ার অভ্যাস নাই যে। শিল পাটায় বাইটাই কিন্তু আজকে রান্নাটা করবো। আর এইখানে এই জন্য কাঁচামরিচ শুকনা মরিচ দুইটাই নিছি, আর সামান্য পরিমাণ জিরা দিয়ে সামান্য একটু পানি দিয়ে এই যে শিলপাটায় বাটা শুরু করে দিছি। তেল জালটা করার জন্য বেশি মশলা লাগবে না, খুব অল্প মশলায় কিন্তু একেবারে খুবই দারুণ মজার একটা রান্না হয়ে যাব। আমি কিন্তু শিলপাটায় বাটতেছি, আমার কিন্তু বাটা হয়ে গেছে। আর এখন কিন্তু সব মশলাটা একেবারে কাইসা কুইসা উঠায় নিব, একটু মশলাও নষ্ট করবো না। হাত তো একটু জ্বলবেই, তাতে সমস্যা নাই, যেহেতু মজার খাবার খাবো একটু তো হাত জ্বলবেই। পুরো ইলিশের সবটুকু পিসই কিন্তু আমি নিয়ে নিছি, একেবারে চাপা চোপা সহ নিছি, কোনো অংশই বাদ দেই নাই। স্বাদ মতো লবণটুকুও দিয়ে দিলাম। আর এইখানে দিলাম হলো পরিমাণ মতো করে হলুদের গুঁড়ি। আমার তেমন আর উপকরণ লাগবে না, সরিষার তেলের পরিমাণটা একটু বেশি করেই দেব, যেহেতু তেল জাল বলে কথা। তাহলে সরিষার তেল, কাঁচামরিচ, শুকনা মরিচের পরিমাণটা এই যে দিয়ে দিছি আপনাদের দেখাইয়াই। এখন কিন্তু হাতে মাখিয়ে এটা আমি রান্না করব। মাছগুলি একটু উল্টে পাল্টে মশলাগুলি একেবারে ভিতরে যেন ঢুকে, এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি আলতো করে মাখিয়ে নিচ্ছি, যদি আবার কাটা ফুটে যায় এই জন্য। আর মাখানোর সময় এমন একটা ফ্লেভার আসছে, কি বলবো, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হয় এখনই খেয়ে নেই এইরকম একটা অবস্থা। আর এই সাইজের ইলিশগুলা না খাইতে আসলেই ভালো লাগে, প্রচুর মজা এই সাইজের ইলিশগুলা, আমার কাছে তো অনেক ভালো লাগে। এখন এখানে আমি হাত ধোয়া পানিটুকু দিয়ে দিব, অত বেশি পানি লাগবে না, কারণ ইলিশ রান্নাতে অত পরিমাণ পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখন একটু কড়াইটা ঝাঁকায় নাকায় সুন্দর করে চুলায় বসিয়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর চুলার জালটা বাড়িয়ে দেব। এরপর কিন্তু রান্নাটা দেখেন শুরু হয়ে গেছে। পানিটা কিন্তু এরকম রাখবো না, পানিটা শুকায়া তারপর চ্যাপচ্যাপ অবস্থায় থাকবে, ইলিশ থেকে তেল ছেড়ে দিবে, তখনই বোঝা যাবে আমার মাছ রান্নাটা কিন্তু হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে রান্না করব। এই যে দেখেন ইলিশ থেকে কিন্তু তেল ছেড়ে দিছে, বোঝাই যাচ্ছে কিন্তু রান্নাটা হয়েই গেছে প্রায়। এখন কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ইলিশ মাছের তেল জাল রান্না করতে বেশি সময় লাগে না, জাস্ট খালি শিল পাটায় মশলাটা বেটে নেবেন, তারপর একে একে সব উপকরণ দিয়ে তারপর রান্না করবেন। আর খুব বেশি উপকরণ তো লাগে না, একদমই অল্প উপকরণ লাগে। ইলিশ কিন্তু রান্না একেবারেই শেষ প্রান্তে। এই মুহূর্তে চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিয়েছি। চুলার আঁচ জোরে রাখা যাবে না, তাতে মশলাটা পুড়ে যাবে, খাবারের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন ভাবছি সারামণিকে ভাত খাওয়াবো, এই জন্য সবার আগে তাকে মাছ দিয়ে একটু খাওয়িয়ে নেই। সারার জন্য এখান থেকে এক টুকরো মাছ দিয়ে সারাকে পেট ভরিয়ে ভাত খাওয়ানোর চেষ্টা করব। সারামণি ভাত খাইতে চায় না, তাকে কত লোভ লালসা দেখিয়ে দেখিয়ে খাওয়াতে হয়। আর এখানে একটা মিক্সড ঘন ডাল রান্না করেছিলাম, এটা আমার খুবই পছন্দের একটা ডাল। এখান থেকে একটু ডাল দিয়ে সারাকে ভাত খাওয়াবো। যাই হোক, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এখন আমি সারাকে খাওয়াবো। এখন রাখি, আল্লাহ হাফেজ।